আরামবাগ লোকসভার কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ সোমবার খানাকুলের কৃষ্ণনগরে প্রচারে এসে বিজেপির বাধার মুখে পড়ে। জানা গেছে, খানাকুল এক নম্বর ব্লকের অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মিতালি বাগ। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এদিন খানাকুলের কৃষ্ণনগর এলাকায় ভোট প্রচারে বেরোলে খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস ও তার দলীয় কর্মী সমর্থকরা এলাকায় প্রচারে বাধা দেয়। প্রচারে বাধা পেয়ে বেশ কিছুক্ষণ তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিজেপির প্রধানকে বোঝাতে থাকে। কোনো কথা না শোনার পর তৃণমূল প্রার্থী মিতালি বাগ রাস্তায় বসে পড়ে ও বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। বিজেপির পাল্টা অভিযোগ, এলাকায় সাধারণ মানুষের জনরোষে পড়েছেন তৃণমূল প্রার্থী। যদিও বিষয়টি নিয়ে খানাকুল থানার দ্বারস্থ হয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মিতালি বাগ। শুনুন কি বলছেন বিজেপির প্রধান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ, আমরা শুনব। খানাকুল থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আপনারা বাধা দিয়েছেন প্রচারে,
বাধা দেবো না কেন? এখানে তো আমাদের কিছু হয় না আমাদের এই পাড়াটায়। তাহলে আমাদের পাড়াতে যে হচ্ছে তৃণমূলের লোক ঢুকছে, তাহলে আমরা তো বাধা দিতেই পারি। আর আমাদের হচ্ছে এইখানেতে কোনো তৃণমূলের লোক ঢুকবে না এখানে, কারণ আমাদের কিছু উন্নতি হয় না। আর হচ্ছে আমাদের ছেলে মেয়েরা একটা যে চান করে একটা স্কুল যাবে, সে পচা পুকুরে চান করে স্কুল যাচ্ছে। তৃণমূলের লোকে দেখে কতবার বলেছি যে আমাদের এখানে একটা পুকুর করে দাও কি একটা কল করে দাও, কিছুতেই দেয়নি। আর তারা আজ এরকম করে গলায় মালা দিয়ে আজ হচ্ছে ভোট চাইতে বেরিয়েছে, কেন আমরা পাড়ায় ঢুকতে দেবো শুধু মুধু? আমরা তাই জন্যই আমরা মেরে তাড়ি বকে গিয়েতে তাড়িয়ে দিয়েছি।
কি চাইছেন আপনারা তাহলে এখানে?
আমাদের এইখানে ঢুকতে দেওয়া যাবে না, তৃণমূলের লোক আমাদের পাড়ায় ঢুকতে দেওয়া যাবে না।
কি নাম আপনার?
আমার নাম কাকুলি ঘরুই, বাড়ি হচ্ছে কৃষ্ণনগর।
বাড়ি?
এইখানে কি উন্নয়ন করেছে আর কেন আটকানো হলো এখানে?
দিদি, কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন উনি এখানে আসুন। আর উনি পাঁচ বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। উনি খতিয়ান দিক, তারপর।
আপনারা বাধা দিয়েছেন বলে অভিযোগ করছে, আপনি তো গ্রাম পঞ্চায়েতের প্রধান, কি বলবেন?
না, আমি এখানে প্রথমত সাধারণ মানুষ। আমি এলাকায় বেরিয়েছিলাম, মানে গ্রামে আমার পাশেই বাড়ি, বেরিয়েছিলাম, ওখানে দেখি উত্তেজনার সৃষ্টি হয়েছে। কারণ এখানে মহিলারা চায় না যে এখানে কোনো প্রচার হোক, কারণ এখানে এই সরকার, তৃণমূল সরকার এখানে কোনো উন্নয়ন করেনি, যার জন্য মহিলারা, গ্রামের মহিলারা বাধা দিয়েছে।
ওরা বলছে মহিলারা নয়, আপনি থেকে বাধা দিয়েছেন।
না, এখানে পুরোটাই ভুল, উনি একদমই ভুল বলছেন, কারণ ওনার সাথে আমার সাক্ষাৎই হয়নি আর উনি পুরোটাই মিথ্যা কথা বলে গেছেন।
আর উনি আরও বলছেন যে সুশান্ত ঘোষের কথাই আপনারা এইসব করছেন।
না না, এটা একদমই ভুল। এখানে কোনো সুশান্ত ঘোষও আসবে না, কারণ এখানে আমি ছিলাম বলাটা ভুল। এখানে গ্রামের মানুষ, পুরো গ্রামের মানুষ বেরিয়েছিল, আপনি ওনাদের মুখ থেকে পুরোটা শুনতে পারেন।
কি কি পরিচয় আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস, আমি খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।